হ্যালো, আসসালামু আলাইকুম। ঘরোয়া পদ্ধতিতে দই বানিয়ে দেখাবো। এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করব। 1 কেজি পরিমাণে নিয়ে আসব। দুধের বলক চলে আসছে, দুধ ঘন হতে থাকুক। এখন আমি আস্তে আস্তে ক্যারামেলটা রেডি করে ফেলি। যখন দইয়ের ক্যারামেলটা রেডি করবেন, ওটাতে কোনো পানি মিশাবেন না, শুধু চিনিটাই জাল দিবেন। আমি আমার দইতে চিনির পরিমাণ 1 কাপ দিয়েছি। আমি আমার স্বাদ বুঝে ক্যারামেলকে চিনি আধা কাপ নিয়েছি। এখন আমি ক্যারামেলকের মধ্যে গরম দুধ ঢেলে দিচ্ছি। এই দুধের সাথে ছোট একটা কাপ দই মিলিয়ে দিব। ছোট কাপ দইটা ভালো করে সবটুকু দই দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে দইয়ের পাত্রেতে দইটা ঢেলে দিব। দই যখন ঢালা শেষ হয়ে যাবে তখন এই পাত্রটা উপরে লেপ বা কম্বল দিয়ে ভালো করে ঢেকে রাখবেন। আমি যখন দইটা পাতি তখন ছিল রাত 10টা। পরের দিন সকাল 10টায় আমি বের করি, তখন মাশাআল্লাহ আমার দইটা বসে গেছে, দইটা হয়ে গেছে।